স্বাধীনতা কোনো একদিনের প্রাপ্তি নয়, এটি এক চলমান যাত্রা। তাই আসুন উনআশিতম বছরের অভিজ্ঞতা এবং সংগ্রামকে পাথেয় করে আমরা আরও সাহসী, মানবিক এবং ন্যায়ভিত্তিক ভারতের দিকে এগিয়ে যাই। স্বাধীনতার পতাকা যেন কেবল আকাশে নয়, প্রতিটি নাগরিকের হৃদয়ে যেন উড়তে থাকে চিরকাল। শুক্রবার উনআশিতম স্বাধীনতা দিবসকে কেন্দ্র করে AGARTALA মহিলা বিদ্যালয়ে জাতীয় পতাকা উত্তোলন করেন অধ্যক্ষা। পরবর্তী সময়ে পুষ্পার্ঘ্য নিবেদন করে স্বাধীনতা সংগ্রামীদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করেন কলেজের শিক্ষক শিক্ষিকা সহ ছাত্রীরা। জাতীয় সঙ্গীত পরিবেশন করেন ছাত্রীরা। কলেজের অধ্যক্ষা ছাত্রীদের উদ্দেশ্যে বার্তা দেন, ভালো করে লেখাপড়া করে নিজের পায়ে দাঁড়িয়ে দেশ এবং সমাজের জন্য কিছু করতে হবে। আমাদের দেশও তখন প্রকৃত অর্থে জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে। অন্যদিকে রাজধানীর মহারানী তুলসীবতী বালিকা বিদ্যালয় উনআশিতম স্বাধীনতা দিবসকে সামনে রেখে যথাযোগ্য মর্যাদায় জাতীয় পতাকা উত্তোলিত হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা সহ অন্যান্য শিক্ষক শিক্ষিকা এবং ছাত্রীরা। পরবর্তী সময়ে বিদ্যালয় প্রাঙ্গণ থেকে বের হয়ে এক বর্ণাঢ্য শোভাযাত্রা শহর পরিক্রমা করে।
মেয়েদের এই কথাই অ্যাডভাইস দিয়েছি যে তোমরা পড়াশোনাটা ঠিক মতো করে নিজের পায়ে দাঁড়িয়ে যে যার যোগ্যতা অনুযায়ী অনুযায়ী মানে অনুযায়ী দেশের জন্য সমাজের জন্য কিছু করবে, যাতে আমাদের ভারত আবার শ্রেষ্ঠ আসনে ফিরে পেতে পারে। আমরা যেটা সবসময় একটা গান আমাদের আছে, ভারত জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে, সেটা যেন আমরা চির সব সময়ের জন্যই রাখতে পারি, সর্বদিক দিয়ে যেন আমরা শ্রেষ্ঠ হই, এটাই ওদের আমি মনে করিয়ে দিতে চাই।